কখন ভিজায় রাখছি এখনও ছাড়ে নাই। মাংস ভিজায় রাখছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু এখনও ছাড়ে নাই। পানি চেঞ্জ করে দিলাম দুইবার। ওয়েদারটা আজকে এত সুন্দর, হাজব্যান্ড বলতেছে যে খিচুড়ি আর মাংস খাবে, তো ওই জন্যই খিচুড়ি আর মাংস রান্না করব। মাংসটা ভিজায় নিছি। পরিবেশটা একেবারে অন্ধকার হয়ে আছে, দিনের বেলায় লাইট জ্বালায় রাখছি, ছাড়তেছে না কিছুতেই। রান্না আজকে কখন করব কে জানে। মাংস রান্না করতে বলছে আপনাদের ভাইয়া, খিচুড়ি দিয়ে খাবে। এখন মেয়ে বলতেছে যে খিচুড়ি আর মাংস একসাথে মিক্সড করে রান্না করো। দেখা যাক কী করা যায়। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। সেমাইটা একটু ভেজে নেব, মানে জর্দা সেমাই করব। ইফতারিতে খাওয়ার জন্য এটা করতেছি। সেমাইটা কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে, এখন সামান্য পানি দিয়ে দেবো। এই ফাঁকে আমি একটু কালার দিয়ে নিছি সেমাইতে, এবার চিনি দিয়ে দেব। এবার কিশমিশগুলো দিয়ে দেবো। জর্দা সেমাইটা হয়ে গেছে। আজকে ইফতারে এটাই খাবো। আর একটু পাঁপড়, চিপস আর বেগুন ভেজে নিচ্ছি, আর পেঁয়াজু। আজকে আলুর চপ করবো না, মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, মানে একসাথে মিক্স করে। তাই মাংসটা আগে রান্না করে নিচ্ছি। এখানে দিচ্ছি পেঁয়াজ আর এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কারণ আমি যেহেতু পেঁয়াজ বেটেই দিই সবসময়, তাই অল্প করে একটু পেঁয়াজ ভাজছি, মানে ভেজে দিচ্ছি। এখন দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা।
এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দেব। এখানে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে একটু পানিতে মিক্সড করে নিছি। আমি হলুদের গুঁড়াও একটু কম দিলাম, মরিচের গুঁড়াটাও কম দিলাম, যেহেতু খিচুড়ি হবে, খিচুড়ির মধ্যেও আবার যাবে, তাই সামান্য দিলাম। আর তাছাড়া ঝাল কম খাবো এখন থেকে। আর এটা যদি শুধু মাংস রান্না করতাম তাহলে আর একটু হলুদ মরিচের গুঁড়া দিতাম, যেহেতু খিচুড়ির মধ্যেও আবার ঝাল যাবে তাই এরকম দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব এখন। মশলা কষানোটা শেষ, এখন এই যে মাংসটা দিয়ে দেবো। মাংস একটু সামান্য হলুদ আর মরিচ দিয়ে, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম যে একটু লেট হবে জন্য, এর সাথে এর ভেতরে যাতে লবণটা ঢোকে। একটু ছোট করে পিস কাটছি, কারণ খিচুড়ির সাথে মিক্সড করে দেবো, এর জন্য একটু ছোটো ছোটো করে পিস করছি। আর এর সাথে একটা আলু দেবো, কারণ আমার আলু লাগে, আমি মাংস তেমন একটা খাই না। মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, তারপরে একটা আলু দিয়ে দেব। মাংসটা কিছুটা কষানোর পরে এক ফাঁকে আমি একটা আলু দিয়ে দিচ্ছি। এখন মাংস আর আলু দুটো মিলে কষায় নিচ্ছি। সামান্য একটু পানি দিছি, মানে এই পানিটাই যা সিদ্ধ হয় সেটাই। রাতের বেলা রান্না করতেছি, সময় হয়নি, গরম গরম রাত্রে খাওয়া যাবে। এই যে আমি খিচুড়ির জন্য এই যে পেঁয়াজটা ভাজা শুরু করে দিছি। এর মধ্যে দিছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজে নিছি। আদা রসুন বাটা, জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা আগে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা দেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝাল খুবই কম দিব, কারণ মাংসের মধ্যে ঝাল আছে। তাছাড়া একটু কাঁচামরিচ দেব। আর সবারই গ্যাস্ট্রিকের প্রবলেম, ঝাল একদমই কম দেব। ঝাল হলে গলা জ্বলে।
এই যে আমি পোলার চালটা দিয়ে দিছি, এর সাথে ডাল নিছি আমি 3 রকমের, মুগ ডাল, কালার ডাল আর মসুর ডাল। মসুর ডাল কম নিছি, মুগ ডাল আর কালার ডালটা বেশি নিছি। মশলা দিয়ে এখন ভালো করে চালটা ভেজে নেব মশলার সাথে। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, অনেকক্ষণ দমে রেখে দিছিলাম। এখন চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দেব। এত সুন্দর স্মেল আসতেছে। এখন ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দেব। এই যে আমার মাংস দিয়ে খিচুড়ি রান্নাটা শেষ। দেখতে কেমন লাগতেছে সবাই জানাবেন। আপনাদের ভাইয়া একটু পরে চলে আসবে, খেয়ে নেব তারপর। শশা ছিল না, শশা শেষ হয়ে গেছে, টমেটোই ছিল শুধু। টমেটো তো আমার খুবই পছন্দের, শশা না হলেও চলবে। এর বেলা রান্না করা যে কি কষ্ট, ক্লান্ত শরীর, মানে ইফতার করার পরে মন চায় শুয়ে থাকতে, কিন্তু আজকে লেট হয়ে গেছিলো তাই রাতে রান্না করলাম। একটু আগেই রান্না বান্না শেষ করলাম, এখন একটু ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া। আম্মু কেমন হয়েছে? ঝাল কেমন হয়েছে কি তাই বলো।
পারফেক্ট।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ খুব টেস্ট হয়েছে। ঝালটা সবচাইতে পারফেক্ট, কারণ ঝাল নিয়ে খুব টেনশন করি, ঝাল খেয়ে অভ্যাস, এখন ঝাল খাওয়া কমাই দিছি, সবারই সমস্যা। তবে আপনাদের ভাইয়া আস্তে আস্তে অনেক লেট করে, রাত্রে খেতে খুব লেট হয়ে যায়। এখন 11টা বাজে, রাতের খাওয়া শুরু করে দিছি। বসো, তোমার ওইখান থেকে ওঠা, ওটা গরম বেশি।
মজা হয়েছে খুব। নাও, ওইটা সরাই নাও। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।